নীলাচল নিবাসায় নিত্যায়ং পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় নমঃ। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীতা মুদাভীরি নারী বদন কমলাচন রমা শম্ভুর ব্রহ্মমরপতি গণেশ্বরচিত পদে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় Jagannath বলরাম সুভদ্রা মহারানীর জয় হোক।
নমস্কার, Jay Jagannath. আমি সৌরভ মিত্র, শ্রী জগন্নাথ মিত্র বাড়ি থেকে। আজ শুভ অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সাল, আজ তিরিশে এপ্রিল। আজ মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা। এই চন্দন যাত্রার এক মাহাত্ম্য রয়েছে। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন মহাপ্রভুর স্বপ্নাদেশ দেখলেন, তখন দেখলেন এই প্রখর বৈশাখ মাসে তার সর্বাঙ্গে এক জ্বালা নিবারণের জন্য রাজাকে স্বপ্নাদেশ দেন মহাপ্রভু যে তার সর্বাঙ্গে যেন চন্দন লেপন করা হয়, চন্দনের সাথে কর্পূর এবং সুগন্ধি আতর সর্বাঙ্গে যেন তার লেপন করা হয়। তাই মহাপ্রভুর এই দিন থেকেই শুরু হয় চন্দন যাত্রা। পুরীতে শ্রীদেবী, ভূদেবী এবং নন্দদুলাল প্রত্যেককেই চন্দন যাত্রায় চন্দন মাখানো হয়। আর এই চন্দন যাত্রা উৎসবটি চলে টানা একুশ দিন, আর তারপরই হয় মহাপ্রভুর স্নান যাত্রা। এবং বলা চলে এই চন্দন যাত্রা বা অক্ষয় তৃতীয়া থেকেই কিন্তু রথযাত্রার শুভ আরম্ভ হয়। তাই আজ থেকে এই মহাপ্রভুর চন্দন যাত্রা চলবে টানা একুশ দিন। তাই প্রত্যেককে বলছি মহাপ্রভুকে দর্শন করুন এবং আপনারা আপনাদের নিকটবর্তী যে স্থানে যেখানে মহাপ্রভুর মন্দির আছে বা শ্রীকৃষ্ণের মন্দির আছে সেখানে গিয়েও কিন্তু এই চন্দন যাত্রা দেখতে পারেন। তার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের বাগবাজারে গৌড়ীয় মঠে প্রত্যেক দিন কিন্তু চন্দন যাত্রা উৎসব হয় এবং এক এক দিন এক এক রকম বেশে ঠাকুরকে সাজানো হয়। এই যে মহাপ্রভু এখানে রয়েছে, তাকেও আমরা পুষ্প সাজে প্রত্যেক দিন সাজাবো। তো Jay Jagannath, জয় বলভদ্র, জয় দেবী সুভদ্রা। মাহেশেও কিন্তু এই চন্দন যাত্রা উৎসব হয় এবং টানা একুশ দিন চন্দন যাত্রা উৎসব পালন করার পর কিন্তু আসে স্নান যাত্রা। স্নান বেদিতে নিয়ে গিয়ে মহাপ্রভুকে স্নান যাত্রা করানো হয়। তাই আজ এই শুভ দিনে প্রত্যেককে শ্রী জগন্নাথ মিত্র বাড়ির তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আবারও বলি, Jay Jagannath, বলরাম সুভদ্রা মহারানীর জয় হোক। হরি বলো, হরি বলো, হরি বলো, Jay Jagannath.